আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খাদ্য নিয়ে অনেক ভিডিও করেছি, তারপরে মাঝে মাঝে আপনাদের জিজ্ঞাসার কারণে আসতে হয়। তো খাদ্যের পরীক্ষার টেন্ডার তো ইতিমধ্যে টেন্ডার প্রক্রিয়া শেষ, আগামী 1.5 থেকে 2 মাসের ভিতরে পরীক্ষা হবে। 2 মাস হয়তো হবে না, আরো কম সময়ের ভিতরে হবে আমরা আশা করি, বাকি অপেক্ষা করতে হবে। তো খাদ্য নিয়ে সব থেকে বড় যে প্রশ্ন থাকে আপনাদের অনেকদিন যাবত করেন, সেটা হচ্ছে পরীক্ষা কোথায় হবে। এটা টোটালি একটা কনফিউশনের প্রশ্ন, তো এটা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। বাই the way, আমাদের খাদ্যের কিন্তু অনলাইন ব্যাচ শুরু হয়েছে, কোর্স ফি মাত্র 500 টাকা, 2 মাসের মতন হবে। ক্লাস শুরু হয়ে যাবে আগামী মাসের 3 তারিখ থেকে, সুতরাং 1 তারিখ পর্যন্ত ভর্তি চলবে। দ্রুত হয়ে যাবেন, সময় গেলে আর পাবেন না। যারা বইয়ের জন্য প্রতিদিন 1 থেকে 150 SMS করতেছেন, আমি একটা ভিডিও করে দেখিয়েছিলাম, কিন্তু ইউটিউব সেটাকে কমিউনিটি গাইড লঙ্ঘন বলে রিমুভ করে দিয়েছে। প্রতিদিন 1 থেকে 150 মিনিমাম আপনারা SMS করছেন, আমি দেখিয়েছিলাম। যাই হোক, মূল কথায় আসি, পরীক্ষা কোথায় হবে। আচ্ছা, পরীক্ষাটা হচ্ছে, এটা এক কথায় যদি বলি ঢাকায় হবে তাহলে এটা ভুল হবে, যদি বলি জেলাতে হবে সেটাও ভুল হবে, আবার যদি বলি বিভাগীয় শহরে এক কথায় তাহলে সেটাও ভুল হবে, কারণ তিনটার অভিজ্ঞতাই অতীতে রয়েছে। আচ্ছা, মেইনলি বিভাগীয় শহরে হবে। লাস্ট যে পরীক্ষা হয়েছিল সেটাও বিভাগীয় শহরে হয়েছে, এবং কিছু কিছু সব জেলাতে নয়, এই জন্য বললাম জেলা বললেও এটা ভুল হবে, কারণ সব জেলাতে হবে না। কিছু কিছু জেলা রয়েছে যেগুলো একটু বড়, ফর এক্সাম্পল কুমিল্লা, নোয়াখালী, এরকম আমাদের দেশে নারায়ণগঞ্জ, কিছু বড় বড় জেলা শহর রয়েছে। তো সেরকম কিছু কিছু জেলা শহরেও পরীক্ষা হবে, আর কিছু কিছু বিভাগীয় শহরে হবে। আর ঢাকা শহর তো অনেকের জেলা, অনেকের বিভাগ, তো সেইভাবে ঢাকা শহরেও হবে। তাহলে আপনার পার্শ্ববর্তী জেলাতে হতে পারে, আপনার জেলাতে নাও হতে পারে, মানে এইভাবে এটা মানে মেনে নিতে হবে, কারণ এরকম এটা কনফিউশনের একটা বিষয়। সুতরাং আজকে আপনাকে বলে দিব যে জেলাতেই হবে অথবা বিভাগীয় শহরে হবে, সেইটার কোনো লজিক নেই, ঠিক আছে? যেহেতু অতীতে এইভাবেই করেছে, কিছু বিভাগে হবে, কিছু জেলা শহরে হবে, তো এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। সবশেষ কথা, খাদ্যের পরীক্ষা যেহেতু আসতেই আছে, সুতরাং শেষ সময়টা কাজে লাগান। আর আমাদের কাছে ভর্তি হইতে চাইলে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, নির্দিষ্ট সময়ের ভেতরে ভর্তি হয়ে যাবেন। স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।